আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আর নতুন আরেকটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অর্থনীতি দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায়ের লেকচার 4 নিয়ে হাজির হয়েছি। আমরা গত লেকচারগুলোতে কিন্তু অর্থায়নের উৎস, অর্থায়নের ধারণা, অর্থায়নের বিভিন্ন বৈশিষ্ট্য প্রতিটা বিষয়ে আলোচনা করেছি। আজকে আমরা অর্থায়নের বাহ্যিক যে আমাদের উৎসগুলো ছিল আর সেই উৎসগুলো কোন কোন ক্ষেত্র থেকে আমরা সংগ্রহ করতে পারি আর সেই বিষয়ে আমরা একেবারে খুঁটিনাটি আলোচনা করব। এই পার্টে আমরা প্রথমে যেটা আলোচনা করব সেটা হচ্ছে পুঁজিবাজার নিয়ে। আমরা কিন্তু বাজার সম্পর্কে অনেক আলোচনা জানি, আর এটা হচ্ছে পুঁজিবাজার। তার মানে হচ্ছে পুঁজিবাজারের আরেক নাম হচ্ছে পুঁজি মানে হচ্ছে আমরা জানি হচ্ছে কি মূলধন। পুঁজি মানে আমরা কি জানি সেটা হচ্ছে মূলধন। তাহলে মূলধন বাজারও তুমি বলতে পারবা। এটা হচ্ছে কোন বাজার, মানে মূলধন বাজার, পুঁজি বাজার, বা এটাকে আমরা বলতে পারি হচ্ছে মূলধন বাজার। তাহলে এই বিষয়টাও তুমি একটা সঠিক ধারণা পাবা আজকে ক্লাসের মাধ্যমে। আমরা একটু প্রথমে থিওরিটিক্যাল কনসেপ্টগুলো একটু দেখে আসি। দেখো, অর্থায়নের যে কয়েকটি উৎস রয়েছে তার মধ্যে পুঁজিবাজার প্রধান। পুঁজিবাজারও বলতে পারি বা হচ্ছে মূলধন বাজার প্রধান। যেই বাজারে দীর্ঘমেয়াদী ঋণের লেনদেন হয় তাকে পুঁজিবাজার বা মূলধন বাজার বলা হয়। তাহলে এক কথায় যেই বাজারে দীর্ঘমেয়াদী ঋণের লেনদেন হয় তাকে আমরা বলবো হচ্ছে পুঁজিবাজার, তাকে আমরা বলবো হচ্ছে তোমার হচ্ছে মূলধন বাজার। দুটো বিষয় একটু মাথায় রাখো, যেখানে দীর্ঘমেয়াদী লেনদেন হয় সেটা হচ্ছে পুঁজিবাজার বা হচ্ছে মূলধন বাজার, আর যেখানে স্বল্পমেয়াদী ঋণের লেনদেন হয় সেটা হচ্ছে তোমার মুদ্রা বাজার। তাহলে দেখো পুঁজিবাজার কোনটা, যেখানে দীর্ঘমেয়াদী, আর মুদ্রা বাজার কোনটা, যেখানে স্বল্পমেয়াদী। তাহলে এই দুটো বিষয় ক্লিয়ার। আচ্ছা, অন্য কথায় যেসব আর্থিক প্রতিষ্ঠান দীর্ঘমেয়াদী ঋণের লেনদেনের সাথে সম্পৃক্ত তাদের একত্রে পুঁজিবাজার বলে। মানে যে সকল প্রতিষ্ঠান দীর্ঘমেয়াদী ঋণ লেনদেনের সাথে বা দীর্ঘমেয়াদী ঋণের সাথে সম্পৃক্ত। বর্তমানে বাংলাদেশে দুটি স্টক এক্সচেঞ্জ আছে। তাহলে আমরা এক নম্বর যে স্টক, এই যে স্টক এক্সচেঞ্জ মানে হচ্ছে পুঁজিবাজারের দুটি ক্ষেত্র আর কি। এটা হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জ, যা 1954 সালে প্রতিষ্ঠিত হয়। এই সালটা একটু মনে রাখো, এমসিকিউর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাহলে ঢাকা স্টক এক্সচেঞ্জ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1954 সালে। আর দুই নাম্বার যেটা সেটা হচ্ছে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ, যেটা হচ্ছে 1995 সালে প্রতিষ্ঠিত হয়। তাহলে ঢাকা স্টক এক্সচেঞ্জ বললে হচ্ছে 1954 সাল, আর চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ বললে 1995 সালে 10ই অক্টোবর কি হয়, প্রতিষ্ঠিত হয়। তাহলে আমরা এই পার্টে জানলাম হচ্ছে পুঁজিবাজার হচ্ছে অর্থ সংগ্রহের, মূলধন সংগ্রহের একটা উল্লেখযোগ্য উৎস। আর আমরা স্টক দেখতে পাচ্ছি কয় ধরনের, দুই ধরনের, মানে শেয়ার স্টক আর কি। যে আমরা স্টক তোমার হচ্ছে বাংলাদেশে দুটি স্টক এক্সচেঞ্জ রয়েছে, কমিশন রয়েছে। একটা হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জ 1954 সালে প্রতিষ্ঠিত হয়, আর চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ 1995 সালে প্রতিষ্ঠিত হয়। তাহলে এই দুটো বিষয় আমরা এখান থেকে ধারণা পেলাম। চলো আমরা এগুলো নিয়ে একটু বিস্তারিত জেনে আসি।
দেখো আমাদের কিন্তু আমরা যখন প্রতিটা বিষয় আলোচনা করি আমাদের কিন্তু অনেকগুলো এমসিকিউ আমরা এরকম দেখব যে পুঁজিবাজারের এই ডেফিনেশনটা কোন অর্থনীতিবিদের মতে, এই ডেফিনেশনটা কার মতে, এরকম কিন্তু অনেকগুলো আমরা এমসিকিউ দেখি। ঠিক একটা এমসিকিউ এখানে দেওয়া আছে, দেখো অর্থনীতিবিদ ডাডলি জি লাকেটের মতে, তাহলে অর্থনীতিবিদ ডাডলি জি লাকেটের মতে পুঁজিবাজার দীর্ঘমেয়াদী ঋণের যে কোনো লেনদেনকে বেষ্টন করে। তার মানে এক কথা হচ্ছে পুঁজিবাজার মানে হচ্ছে দীর্ঘমেয়াদী। তাহলে অর্থনীতিবিদ ডাডলি জি লাকেটের মতে পুঁজিবাজার দীর্ঘমেয়াদী ঋণের যে কোনো লেনদেনকে কী করে বেষ্টন করে, মানে দীর্ঘমেয়াদী লেনদেন নিয়েই গঠিত হচ্ছে পুঁজিবাজার। আচ্ছা, অর্থনীতিবিদ এস এ মিনাই, এক কথায় মিনাই বললে হবে যে মিনাইয়ের মতে পুঁজিবাজার দীর্ঘকালীন সম্পদ ও বন্ধকি ঋণপত্রের মতো মূলধন তহবিলের যোগান এবং যোগান দানকারীদের নিয়ে গঠিত। তাহলে অর্থনীতিবিদ এস এ মিনাইয়ের মতে পুঁজিবাজার দীর্ঘকালীন সম্পদ ও বন্ধকি ঋণপত্রের মতো মূলধন তহবিলের যোগান ও যোগান দানকারী নিয়ে গঠিত। সেটা কোনটা? সেটা হচ্ছে তোমার পুঁজিবাজার বা মূলধন বাজার। আশা করি মিনাইয়ের এই ডেফিনেশনটা বুঝছো। এখানে কিন্তু একটু আগে যেটা দেখলাম ডার্টলির ডেফিনেশনটা গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমরা এই পাঠে যেটা দেখবো সেটা হচ্ছে পুঁজিবাজারের উপাদানগুলো, মানে পুঁজিবাজারের উপাদান বলতে পুঁজিবাজার মানে কাদেরকে নিয়ে গঠিত, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তুমি এমসিকিউতে দেখবা পুঁজিবাজার উপাদানগুলো। আসো একটু আমরা দেখি। মানে পুঁজিবাজার মানে কারা দীর্ঘমেয়াদী ঋণ দেয়, মানে এক কথায় হচ্ছে কারা তোমাকে দীর্ঘমেয়াদী ঋণ দিবে, দীর্ঘমেয়াদী কি দিবে, ঋণ দিবে। এক নাম্বার প্রথম হচ্ছে ইনভেস্টমেন্ট ট্রাস্ট, এটা হচ্ছে এক নাম্বার ইনভেস্টমেন্ট ট্রাস্ট, এরা হচ্ছে দীর্ঘমেয়াদী ঋণ দিবে। তারপর হচ্ছে অর্থ কর্পোরেশন, বিভিন্ন অর্থ কর্পোরেশন আছে তারা দিবে। এরপর হচ্ছে ইস্যু হাউস, ইস্যু হাউস মানে ওই যে আমরা শেয়ার ইস্যু করি, সাধারণ শেয়ার, অগ্রাধিকার শেয়ার, ইস্যু হাউস। এরপর হচ্ছে ভূমি বন্ধকি ব্যাংক, এখানে কিন্তু সকল ব্যাংক আসবে না, এখানে ভূমি বন্ধকি ব্যাংক যেগুলো ভূমি জমা দিয়ে ঋণ নিতে হয় সেটাতে হচ্ছে, সেটা হচ্ছে তোমার মূলধন বাজার। আচ্ছা, স্টক এক্সচেঞ্জ, ওই যে দুইটা স্টক এক্সচেঞ্জ একটু আমরা দেখলাম না, Chattogram stock exchange, Dhaka stock exchange. তারপর হচ্ছে কৃষি ব্যাংক, কৃষি ব্যাংক হচ্ছে কিসের, তোমার হচ্ছে পুঁজিবাজারের উদাহরণ, এটা দীর্ঘমেয়াদী, ওরা দীর্ঘমেয়াদী ঋণ দেয়। এরপর হচ্ছে শিল্প ব্যাংক দীর্ঘমেয়াদী ঋণ দেয়, সমবায় ব্যাংক দীর্ঘমেয়াদী ঋণ দেয়। তারপর হচ্ছে গৃহ নির্মাণ ঋণদান সংস্থা, সংস্থা এটা সংস্থান হবে না, সংস্থা। তাহলে এরা হচ্ছে তোমার পুঁজিবাজারের উপাদান, যারা দীর্ঘমেয়াদী ঋণের লেনদেন করে, দীর্ঘমেয়াদী লেনদেন করে। এটা একটু মাথায় রাখিও। এখানে যে ব্যাংক আছে, ব্যাংক বলতে বাণিজ্যিক ব্যাংক যেগুলো সোনালী, রূপালী, এরা কিন্তু মুদ্রা বাজার, কারণ এরা স্বল্পমেয়াদী সাধারণত ঋণ দেয়, দীর্ঘমেয়াদী ঋণ দেয় না। আর এখানে ভূমি বন্ধকি ব্যাংক, কৃষি ব্যাংক, সমবায় ব্যাংক, গৃহ নির্মাণ ঋণদান সংস্থা, এরা কিন্তু দীর্ঘমেয়াদী ঋণ দিবে, এরা স্বল্পমেয়াদী না, এরা দীর্ঘমেয়াদী ঋণ দিবে। আশা করি এই পার্টটা তোমার ক্লিয়ার যে পুঁজিবাজারের উপাদানগুলো কি কি। আর এগুলো কিন্তু এমসিকিউতে আসলে তোমাকে কিন্তু চোখ বন্ধ করে উত্তর দিতে হবে, কোনো কথা ছাড়া, একদম সহজ ভাষায় আর তুমি এই বিষয়গুলো উত্তর দিতে পারবা। আচ্ছা চলো আমরা এরপরে যাই।
আচ্ছা, আমরা এখানে কিন্তু পুঁজিবাজার নিয়ে আলোচনা করেছি। পুঁজিবাজার একটা আমরা ক্ষেত্র পাচ্ছি, সেটা হচ্ছে স্টক এক্সচেঞ্জ। আর স্টক এক্সচেঞ্জে শেয়ার ক্রয় বিক্রয় হয়, আর সেই সুবাদে আমরা জানবো হচ্ছে শেয়ার বাজার কি বা শেয়ার আসলে কি। আচ্ছা, চলো আমরা শেয়ার বাজারটি একটু ঘুরে আসি। যে শেয়ার বাজার হলো এমন একটি বাজার যেখানে পুঁজি ক্রয় বিক্রয় হয়, মানে পুঁজি মানে হচ্ছে মূলধন ক্রয় বিক্রয় হয় আর কি, মূলধন মানে হচ্ছে শেয়ার ক্রয় বিক্রয় হয়। তাহলে এক কথায় হচ্ছে শেয়ার বাজার হলো এমন একটি বাজার যেখানে পুঁজি ক্রয় বিক্রয় হয়। আর কোনো নির্দিষ্ট স্থানে সাধারণত স্টক এক্সচেঞ্জ নিয়মিতভাবে এবং নির্ধারিত বিধি মোতাবেক বিভিন্ন কোম্পানি যে শেয়ার ক্রয় বিক্রয় হয় তাকে এক কথা আমরা শেয়ার বাজার বলি। তার মানে বিধিবদ্ধ কিছু প্রতিষ্ঠান তাদের শেয়ার ক্রয় বিক্রয় যে স্থানে করে, যেই জায়গায় করে বা যেভাবেই করে, সেই ক্ষেত্রটাকে আমরা বলবো হচ্ছে শেয়ার বাজার। তাহলে শেয়ার বাজার মানে হচ্ছে নিবন্ধিত কিছু কোম্পানি যারা কি করবে, শেয়ার ক্রয় বিক্রয় করবে। এটা কোনো স্থান হতে হবে ম্যান্ডেটরি নেই, যে কোনো জায়গায় শেয়ার ক্রয় বিক্রয় বললেই হবে। তাহলে আমরা তাকে শেয়ার বাজার বলতে পারবো। তাহলে এটা একটু আরেকবার একটু দেখে আসি। দেখো, কোনো নির্দিষ্ট স্থানে, এটা একটা নির্দিষ্ট স্থান, আবার হতে হবে এমন না, না হলেও সমস্যা নেই, মানে শেয়ার ক্রয় বিক্রয় হলে হচ্ছে সাধারণত স্টক এক্সচেঞ্জে, স্টক এক্সচেঞ্জ, হ্যাঁ শেয়ার তো আর যেখানে সেখানে ক্রয় হয় না, হয় ঢাকা স্টক এক্সচেঞ্জ হবে, নাহলে ঢাকা স্টক এক্সচেঞ্জ এই ডিএসই, অথবা হচ্ছে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ, মানে এখানে যে কোনো এক জায়গায় হবে আর কি। তাহলে ঢাকা স্টক এক্সচেঞ্জ অথবা চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ। আর নির্ধারিত বিধি মোতাবেক মানে আইন অনুসারে আর কি কোম্পানি যে শেয়ার ক্রয় বিক্রয় করে তাকে আমরা বলতে পারবো হচ্ছে শেয়ার বাজার। আশা করি এই যে শেয়ার বাজারের বিষয়টা তোমার কাছে একদম স্বচ্ছ একটা ধারণা তুমি পেয়ে গেছো। আচ্ছা, এরপর এখন এই যে শেয়ার বাজার সম্পর্কে বিভিন্ন অর্থনীতিবিদ বিভিন্ন অধ্যাপক কী ধারণা পোষণ করেন আমরা সেগুলো একটু দেখে আসবো। আসো, অধ্যাপক এল ডি শাল অথবা হচ্ছে CW হ্যালে, মানে দুইজন ব্যক্তি আর কি, অধ্যাপক এল ডি শাল অথবা CW হ্যালে এর মতে শেয়ার বাজার হলো এমন একটি আর্থিক প্রতিষ্ঠান যাকে কেন্দ্র করে স্টক বা হচ্ছে শেয়ারের ক্রয় বিক্রয় কার্যাবলী সম্পাদিত হয়। তার মানে শেয়ার বাজার হচ্ছে এমন একটি আর্থিক প্রতিষ্ঠান, তাহলে এটা একটা আর্থিক প্রতিষ্ঠান যাকে কেন্দ্র করে শেয়ার কি হয়, ক্রয় বিক্রয় হয়। তাহলে এটা একটু মাথায় রাখলে হচ্ছে শেয়ার বাজার মানে আসলে হচ্ছে শেয়ার ক্রয় বিক্রয়। শেয়ার বাজার মানে কি, আসলে শেয়ার কি করা, তোমার হচ্ছে ক্রয় বিক্রয় করা, তাকে আমরা শেয়ার বাজার বলতে পারবো। আচ্ছা, এই বিষয়টা গেল। চলো আমরা এরপর একটু দেখি, সেটা হচ্ছে অধ্যাপক হান্ট এর মতে, তাহলে অধ্যাপক হান্ট এর মতে শেয়ার বাজার হলো একটি সুসংগঠিত পুঁজিবাজার যেখানে পাবলিক কোম্পানিসমূহ স্টক এবং ঋণপত্র ক্রয় বিক্রয় করে, মানে ক্রয় করবে অথবা বিক্রয় করবে। তাহলে শেয়ার বাজার হলো একটি সুসংগঠিত পুঁজিবাজার যেখানে পাবলিক কোম্পানিসমূহের স্টক ও ঋণপত্র কি করবে, তোমার হচ্ছে ক্রয় বিক্রয় করবে। তাহলে ঋণপত্রসমূহ ক্রয় বিক্রয় করবে। আচ্ছা, এরপর আমরা আরো কয়েকটা ডেফিনেশন একটু দেখে আসি। অর্থনীতিবিদ মিস্টার হবডে, অর্থনীতিবিদ মিস্টার কি হবডে, তাহলে হবডের মতে শেয়ার বাজার হলো মাধ্যমিক পর্যায়ের সিকিউরিটিজ ক্রয় বিক্রয়ের একটি বাজার। তাহলে কোন পর্যায়ে? মাধ্যমিক পর্যায়ে, মানে প্রাথমিক বলে নাই, মাধ্যমিক। আমরা একটু পরে দেখাবো শেয়ার বাজারের প্রাথমিক স্তর কি, মানে প্রাইমারি স্টেজ কি আর হচ্ছে মাধ্যমিক পর্যায় কি। আচ্ছা, একটু পরে দেখাবো সেটা। আচ্ছা, সাধারণত যেই বাজারে শেয়ার লেনদেন করা হয় তাকে শেয়ার মার্কেট বা শেয়ার বাজার বলা হয়। আর শেয়ার বাজারে লেনদেনকৃত শেয়ার মূলত দুই ধরনের, এই এখন চলে আসছে। বা দেখো, শেয়ার বাজারে সাধারণত দুই ধরনের শেয়ার ক্রয় বিক্রয় হয়, একটা হচ্ছে প্রাইমারি শেয়ার, একটা হচ্ছে কি সেকেন্ডারি শেয়ার। প্রাইমারি শেয়ার মানে হচ্ছে প্রাইমারি শেয়ার হচ্ছে তোমার হচ্ছে প্রতিষ্ঠানের মূল উদ্যোক্তা যারা, তারা যে শেয়ার ক্রয় করে সেটা হচ্ছে প্রাইমারি শেয়ার। আর সেকেন্ডারি শেয়ার মানে হচ্ছে যে প্রতিষ্ঠানের মালিক ব্যতীত অন্যান্য যারা শেয়ার ক্রয় করবে বা বাহিরের যারা শেয়ার ক্রয় করবে। এক কথা হচ্ছে প্রতিষ্ঠানের যারা মূল উদ্যোক্তা থাকবে তারা যে শেয়ার ক্রয় করে সেটা হচ্ছে প্রাইমারি শেয়ার, অথবা যে শেয়ার হচ্ছে তোমার প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ কর্তৃপক্ষ যারা থাকে, আর এটা হচ্ছে সবার জন্য উন্মুক্ত থাকবে। চলো আমরা এই দুইটা বিষয় নিয়ে একটু বিস্তারিত জেনে আসি, প্রাইমারি শেয়ার এবং সেকেন্ডারি শেয়ার বিষয়গুলো সম্পর্কে একটু জেনে আসি। আচ্ছা, এখানে উদাহরণগুলো দেওয়া আছে, প্রাইমারি শেয়ারের উদাহরণ, শেয়ার বাজারের গুরুত্ব। আচ্ছা, আমরা একটু দেখি, তাহলে পুরোটা আলোচনা করতে তোমার জন্য একটু সহজ হবে। সেকেন্ডারি শেয়ার, প্রাইমারি শেয়ার, এরপর হচ্ছে সেকেন্ডারি শেয়ারের বৈশিষ্ট্যগুলো, দুটি শেয়ারের পার্থক্য, দুটো শেয়ারের পার্থক্যগুলো একসাথে আমরা একটু আলোচনা করব, তাহলে তোমার এই বিষয়টা ক্লিয়ার হবে। দেখো, প্রাইমারি শেয়ার একটা হচ্ছে মাধ্যমিক, সেকেন্ডারি শেয়ার বা মাধ্যমিক শেয়ার। চলো আমরা একটু তাহলে প্রথমে এখানে দেখে আসি, মানে সেকেন্ডারি শেয়ার কোনগুলো। সাধারণত প্রাইমারি শেয়ার তো আমরা বুঝলাম যে হচ্ছে যারা উদ্যোক্তা থাকবে, যারা প্রতিষ্ঠানের প্রথম নিবন্ধনকারী বা হচ্ছে প্রথম উদ্যোক্তা মালিক যারা থাকবে তারাই হচ্ছে যে শেয়ার ক্রয় বিক্রয় করে, সেটা হচ্ছে প্রাইমারি শেয়ার। আর মাধ্যমিক শেয়ার বা হচ্ছে আমরা সেকেন্ডারি শেয়ার যেগুলোকে বলে থাকি, এক নাম্বার হচ্ছে প্রেফারেন্স শেয়ার। প্রেফারেন্স শেয়ার মানে হচ্ছে অগ্রাধিকার শেয়ার, রাইট শেয়ার। এরপর হচ্ছে কি তোমার হচ্ছে সাধারণ শেয়ার, এরপর হচ্ছে অনাকাঙ্ক্ষিত শেয়ার, তারপর হচ্ছে বোনাস শেয়ার, এরপর হচ্ছে অধিকার শেয়ার। এগুলো কিন্তু আমরা আলোচনা করব। প্রেফারেন্স শেয়ার, রাইট শেয়ার, তারপর হচ্ছে সাধারণ শেয়ার কোনটা, অনাকাঙ্ক্ষিত শেয়ার কোনটা, বোনাস শেয়ার কোনটা, অধিকার শেয়ার কোনটা, এগুলো নিয়ে আমরা বিস্তারিত সামনে আলোচনা করব। আলাদা আলাদা পার্ট আছে, ওই ক্ষেত্রে আমরা আলোচনা করলে বিষয়গুলো তোমাদের কাছে সহজ হবে, কারণ এখান থেকে খুব বেশি লাগে এমন না, এখান থেকে হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন আসে, ওই জন্য মানে কোনটা প্রেফারেন্স শেয়ার বলে, কোনটাকে হচ্ছে মাধ্যমিক তোমার হচ্ছে সাধারণ শেয়ার বলে, জ্ঞানমূলক প্রশ্ন আসে এক নম্বরে। তো জ্ঞানমূলক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই বিষয়গুলো তোমাদের সামনে আমি তুলে ধরবো, যাতে বিষয়গুলো তোমরা সহজে মনে রাখতে পারো। আরেকটা বিষয় যেটা না বললেই নয়, সেই বিষয়টা হচ্ছে এই তথ্যগুলো কিন্তু আমি আমার লেখা অর্থনীতি প্রথম এবং দ্বিতীয় পত্রের বইয়ে এই বিষয়গুলো আরও বিস্তারিত দিয়েছি, যাতে একটা স্টুডেন্ট সহজেই এই বিষয়গুলো যাতে নিজে বাসায় বসে জ্ঞানমূলক প্রশ্নের অ্যান্সার করতে পারে, অনুধাবনমূলক প্রশ্ন অ্যান্সার করতে পারে, সৃজনশীল প্রশ্নের উত্তরের জন্য আমরা একটা আলাদা করে তোমাদের হচ্ছে সিকিউ সলিউশন একটা আলাদা একটা আমরা বই তোমাদেরকে উপহার দিব ইনশাল্লাহ। বিশেষ করে যারা অনলাইন ব্যাচে পড়ে তারা এটার পিডিএফ পেয়ে যাবে খুব সহজেই, এরপরে তারা প্রিন্ট করে নিয়ে পড়তে পারবে। আচ্ছা, তাহলে সেগুলো হচ্ছে আমাদের সেকেন্ডারি শেয়ারের উদাহরণ। আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে শেয়ার বাজারের গুরুত্ব। এটা একটু খুবই দরকার, কারণ এটা হচ্ছে প্রয়োগমূলক প্রশ্ন। তুমি দেখবা উচ্চতর দক্ষতার প্রশ্ন তুমি এটা দেখবা যে শেয়ার বাজার বাংলাদেশের প্রেক্ষাপটে শেয়ার বাজার কেন দরকার, প্রয়োজনীয়তা কি। তাহলে গুরুত্ব যে কথা, প্রয়োজনীয়তা কিন্তু একই কথা। দেখো এক নম্বর হচ্ছে সঞ্চয় বৃদ্ধির জন্য। দেখো আমি শেয়ার ক্রয় করবো মানে একটা আসলে কাগজ, বিনিময়ে আমি টাকা দিচ্ছি, তার মানে আমার একটা সঞ্চয় হচ্ছে। তাহলে শেয়ার বাজারের মাধ্যমে কি হয়, সঞ্চয়ের পরিমাণটা বাড়ে, সঞ্চয়ের পরিমাণটা বৃদ্ধি পায়। তারপর হচ্ছে জামানত, দুই নাম্বার দেখি আমরা, দুই নাম্বার হচ্ছে পুঁজির যোগান। পুঁজির যোগান, দেখো শেয়ার বাজারের একটা উল্লেখযোগ্য প্রয়োজনীয়তা হচ্ছে পুঁজির যোগান। মূলধন সংগ্রহ করা যায়, যে কোনো একটা ক্ষেত্রে বিনিয়োগের জন্য আমি অর্থ সংগ্রহ করতে পারবো শেয়ার বাজার থেকে, মানে শেয়ার ক্রয় বিক্রি, শেয়ার বিক্রি করব, টাকা সংগ্রহ করব, প্রতিষ্ঠানের মালিকানা বিক্রি করবো। শেয়ার মানে হচ্ছে প্রতিষ্ঠানের মালিকানা, এটা কিন্তু আগের লেকচারে আলোচনা করেছি শেয়ার কাকে বলে। তাহলে আমি একটা মালিকানা বিক্রি করব, বিনিময়ে আমি টাকা পাচ্ছি, তাহলে পুঁজির যোগান মানে পুঁজি সংগ্রহ করতে পারবো। বিদেশি পুঁজির বিকাশ, বর্তমানে কিন্তু ইন্টারন্যাশনালি কিন্তু এখন তুমি বাংলাদেশের গ্রামে যে কোনো জায়গায় বসে তুমি চাইলে বিদেশি বিনিয়োগ করতে পারবা যে অনলাইনের মাধ্যমে। আবার তুমি চাইলে বিদেশিরাও কিন্তু বাংলাদেশে বিনিয়োগ করে, তাহলে এটা হচ্ছে বিদেশি পুঁজির বিকাশ, তারা এখানে বিনিয়োগ করবে, এটা হচ্ছে বিদেশি পুঁজি সংগ্রহের সুযোগ আছে। সম্পদের সুষম বন্টন, শেয়ার ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে, শেয়ার বাজারের ক্ষেত্রে বিধিবদ্ধ কোনো রুলস নেই যে ধনীদের জন্য শেয়ার, গরিবদের জন্য শেয়ার, এমন না, সবার জন্য উন্মুক্ত। তার মানে আমরা শেয়ার বাজারের শেয়ার সবাই আমরা সুষমভাবে বন্টন করতে পারবো, গ্রহণ করতে পারবো এবং সম্পদের সুষম কী হবে, বন্টন হবে। এরপর হচ্ছে জামানতবিহীন, কোনো জামানত রাখতে হয় না, জামানতবিহীন শেয়ার ক্রয় বিক্রয় করা যায়। যেমন প্রতিষ্ঠানের মালিক সে জামানতবিহীন শেয়ার ক্রয় করতে পারবে, বিক্রি করতে পারবে। হচ্ছে রাজস্ব বৃদ্ধি, কি বৃদ্ধি? রাজস্ব বৃদ্ধি। আর শেয়ার ক্রয় বিক্রয়ের মাধ্যমে সরকার যে ট্যাক্স পায়, সেটা মানে যে শুল্ক পায়, সেটা হচ্ছে তার আয় বৃদ্ধি করে, রাজস্ব বৃদ্ধি করে। নিরাপদ বিনিয়োগ, আর বর্তমানে একটু এই শব্দটা নিয়ে একটু বিস্তারিত আছে। বর্তমানে শেয়ার বাজার নিয়ে অনেক সময় আমরা অস্থিতিশীল পরিস্থিতি দেখি, তখন কিন্তু এটা বিনিয়োগটা অনিরাপদ হতে পারে। তবে সার্বক্ষণিক ক্ষেত্রে যেহেতু নিবন্ধিত বাংলাদেশ স্টক এক্সচেঞ্জ কমিশনের মাধ্যমে পরিচালিত হয়, সেক্ষেত্রে সেটা নিরাপদ বিনিয়োগ ধরে নিব আমরা। আচ্ছা, সুনাম বৃদ্ধি পায়, প্রতিষ্ঠান যদি ঠিকমতো লভ্যাংশ প্রদান করতে পারে, প্রতিষ্ঠান যদি শেয়ার হোল্ডারদেরকে যদি সঠিকভাবে লভ্যাংশ প্রদান করতে পারে, ঠিকমতো পরিচালনা করতে পারে, তাহলে প্রতিষ্ঠানে কি বৃদ্ধি পাবে? তোমার হচ্ছে সুনাম বৃদ্ধি পাবে। কি বৃদ্ধি পাবে? সুনাম বৃদ্ধি পাবে। আচ্ছা, অর্থের সৎ ব্যবহার, কিসের সৎ ব্যবহার? অর্থের সৎ ব্যবহার। আমরা শেয়ার বাজারের শেয়ার ক্রয় বিক্রয়ের ফলে যদি তোমার অর্থের সৎ ব্যবহার যদি না হয়, মানে অর্থ সংগ্রহ, আমি শেয়ার বিক্রি করে অর্থ সংগ্রহ করলাম, সেই অর্থটা যদি বিনিয়োগ করে লাভজনক খাতে ব্যবহার করে যদি মুনাফা দিতে না পারে, তখন কিন্তু সৎ ব্যবহার হচ্ছে না। আর সেটা ব্যবহার করে বিনিয়োগ করে যদি আমি অর্থ উপার্জন করতে পারি, তাহলে শেয়ারের মাধ্যমে যে অর্থ সংগ্রহ করেছি তার সৎ ব্যবহার হবে। আচ্ছা, সঠিক মূল্যসূচক প্রদান, আর প্রত্যেকটা শেয়ারের একটা সঠিক মূল্যসূচক প্রদান করা। এরপর হচ্ছে পুঁজির গতিশীলতা বৃদ্ধি, আমরা পুঁজিকে নানাভাবে ব্যবহার করার শক্তি অর্জন করবো আর কি। অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পর্কে অবহিতকরণ, আর বাংলাদেশের প্রেক্ষাপটে যে কোনো অর্থনৈতিক ক্ষেত্র সম্পর্কে অবহিতকরণের ক্ষেত্রে হচ্ছে তোমার শেয়ার বাজারের গুরুত্ব অপরিসীম। তার মানে অলমোস্ট প্রায় আমি কয়টা তথ্য দিলাম, মানে 12টা পয়েন্ট দিলাম শেয়ার বাজারের গুরুত্ব, যেগুলো দিয়ে তুমি একদম সহজেই সিম্পলি ইনশাল্লাহ আলোচনা করতে পারবা পরীক্ষার হলে। সাধারণত তুমি এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য তুমি কিন্তু পয়েন্ট ভিত্তিক লিখবা, এগুলো এমন না যে তুমি অন্য কোনো ওয়েতে লিখবে না, এগুলো পয়েন্ট ভিত্তিক লিখবা এবং পয়েন্টগুলো নীল কালার ব্যবহার করে লিখবা যাতে আকর্ষণীয় হয়। আর প্রতিটা পয়েন্ট এক লাইন করে ব্যাখ্যা করলে হবে, এক লাইন দুই লাইন একটু ব্যাখ্যা করে দিলে মোটামুটি হয়ে যাবে, এর বাইরে চিন্তা করতে হবে না। আচ্ছা, আমরা তো প্রাইমারি শেয়ার সম্পর্কে জেনেছি একটু আগেই, প্রাইমারি শেয়ার এবং হচ্ছে সেকেন্ডারি শেয়ার। এখন আমরা জানবো হচ্ছে প্রাইমারি শেয়ারের বৈশিষ্ট্য, মানে প্রাইমারি শেয়ারের বৈশিষ্ট্যগুলো কী কী। দেখো, এক নাম্বার হচ্ছে মালিকানা। তাহলে মালিকানা কার কাছে থাকবে? আমরা হচ্ছে প্রাইমারি শেয়ারের মালিকানা হচ্ছে উদ্যোক্তা, যারা প্রতিষ্ঠানের পরিচালক তারা হচ্ছে প্রাইমারি শেয়ারের মালিকানায় থাকবে। এরপর হচ্ছে আয়ের উপর অধিকার, আয়ের উপর তাদের অধিকার থাকবে, কোম্পানির যে আয় হবে সে আয় থেকে মালিকের অধিকার থাকবে। বুট দানের অধিকার, সাধারণ প্রাইমারি শেয়ারের মালিক যারা হয় তারা কিন্তু বুট প্রদান করতে পারে, বুট দিতে পারে। আর সাধারণ অধিবেশনে কাকে আমরা পরিচালক হিসেবে চাই, কাকে প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে চাই, তাকে সে কি করতে পারবে, বুট দিতে পারবে। আচ্ছা, পরিচালনায় অংশগ্রহণ করতে পারে, কিসে অংশগ্রহণ? পরিচালনা অংশগ্রহণ করতে পারে। তারপর হচ্ছে সীমাবদ্ধ দায়, তুমি যতটুকু শেয়ার ক্রয় করবা, এটা হচ্ছে সীমাবদ্ধ দায়, মানে হচ্ছে তুমি যতটুকু শেয়ার ক্রয় করবা ওই শেয়ারের অনুপাতে, ওই শেয়ার অনুসারে তোমার কি হবে, তোমার হচ্ছে দায় সৃষ্টি হবে। তাহলে তুমি যতটুকু শেয়ার ক্রয় করবা ততটুকু তোমার কি হবে, দায় সৃষ্টি হবে। সম্পত্তির উপর অধিকার, কিসের উপর অধিকার? মানে সম্পত্তির উপর অধিকার, সম্পত্তির উপর অধিকার হবে প্রতিষ্ঠানের। এরপর হচ্ছে অবসায়নের অধিকার, প্রতিষ্ঠান যদি চায় যে যারা প্রাইমারি শেয়ার হোল্ডার তারা যদি চায় যে প্রতিষ্ঠান বিলুপ্ত করতে, তারা পারবে। আচ্ছা, হিসাবের বহি পরীক্ষা করার অধিকার, মানে নিরীক্ষণ আর কি, প্রতিষ্ঠানের হিসাবপত্রাদি একেবারে পরিপূর্ণ নিরীক্ষণের তাদের সে কি থাকবে, ক্ষমতা থাকবে। তাহলে এগুলো পাচ্ছি আমরা হচ্ছে প্রাইমারি শেয়ারের বৈশিষ্ট্য। আশা করব হচ্ছে প্রাইমারি শেয়ারের বৈশিষ্ট্যগুলো তুমি সহজে অ্যান্সার করতে পারবা এবং বৈশিষ্ট্যগুলো পরীক্ষার খাতায় বিশেষ করে অনুধাবনমূলক প্রশ্নে প্রাইমারি শেয়ার সম্পর্কে আসে, আর সেগুলো তুমি সহজেই লিখতে পারবা। সো এরপরে দেখি আমরা হচ্ছে সেকেন্ডারি শেয়ার। দেখো সেকেন্ডারি শেয়ারের বৈশিষ্ট্যগুলো একটু আমরা দেখে আসি, এগুলো কিন্তু একটু তোমরা নিজেরা পারবা। দেখো এক নাম্বার প্রাইমারি শেয়ারের বিশেষ রূপ, এটা কিন্তু প্রাইমারি শেয়ারের কী রূপ, বিশেষ রূপ। তাহলে সেকেন্ডারি শেয়ারের এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে প্রাইমারি শেয়ারের বিশেষ রূপ। আর দুই নম্বর হচ্ছে চাহিদা ও যোগানের ভিত্তিতে দাম নির্ধারণ। দেখো যেই আমরা যখন বাজারে শেয়ার বিক্রি করব, সাধারণত বাজারে যেগুলা প্রাইমারি শেয়ার তো প্রতিষ্ঠানে যারা মূল মালিক তারা, মূল উদ্যোক্তা যারা, কিন্তু সেকেন্ডারি শেয়ার হচ্ছে সবার জন্য মুক্ত থাকবে। আচ্ছা, চাহিদা যোগানের ভিত্তিতে দাম নির্ধারণ, ওই কোম্পানির শেয়ারের মূল্য কতটুকু, বাজারের ডিমান্ড কেমন, কতটুকু দাম হলে তোমার হচ্ছে মানুষ কিনতে আগ্রহী হবে বা হচ্ছে ব্যক্তিবর্গ হচ্ছে শেয়ার ক্রয় করবে, সেই দাম কি করে নির্ধারণ করে। এমন না যে মনে করো ধরে নিলাম একটা কোম্পানি শেয়ার হবে তোমার 1000 টাকা, কত হাজার? 1000, একটা শেয়ারের দাম আর কি 1000 টাকা। এখন ও মনে করো শেয়ার বিক্রি করবে, এটা শেয়ারের দাম দিল 10,000 টাকা, তখন কিন্তু সেল হবে না। তার মানে চাহিদা যোগানের ভিত্তিতে দাম নির্ধারণ করতে হবে। ক্রয় বিক্রয়ের অবাধ স্বাধীনতা, যেরকম ইচ্ছা সেরকম ক্রয় বিক্রয় করতে পারবে, অবাধ স্বাধীনতা থাকবে। এরপর হচ্ছে বোনাস, তারপর হচ্ছে বোনাস শেয়ার, এরপর হচ্ছে রাইট শেয়ার ইত্যাদি ইত্যাদি ভোগের সুবিধা। মানে বোনাস শেয়ার মানে হচ্ছে লভ্যাংশের একটা অংশ পাবে। তারপর হচ্ছে রাইট শেয়ার মানে হচ্ছে অন্যদের আগে সুযোগ পাবে আর কি। তাহলে এই সুযোগগুলো হচ্ছে কোথায় পাচ্ছে? সেকেন্ডারি শেয়ারের আমরা বৈশিষ্ট্যের মধ্যে পাচ্ছি। আবার একটু আগে যেটা পেলাম এটা হচ্ছে প্রাইমারি শেয়ারের বৈশিষ্ট্য, এই বিষয়গুলো হচ্ছে প্রাইমারি শেয়ারের বৈশিষ্ট্যের মধ্যে, আর এটা হচ্ছে সেকেন্ডারি শেয়ারের বৈশিষ্ট্যের মধ্যে। তাহলে প্রাইমারি শেয়ার, সেকেন্ডারি শেয়ার আরেকবার ক্লিয়ার করে দিই। প্রতিষ্ঠানের মূল মালিক, মূল উদ্যোক্তা যারা, তারা হচ্ছে প্রাইমারি শেয়ার ক্রয় করবে একটা নির্দিষ্ট পরিমাণে। আর সেকেন্ডারি শেয়ার হচ্ছে যেটা আম জনতার কাছে বিক্রি করা হয়, সেটা হচ্ছে সেকেন্ডারি শেয়ার। আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে প্রাথমিক শেয়ার বা হচ্ছে সেকেন্ডারি শেয়ার কাকে বলে, সেই ডেফিনেশনগুলো মানে পার্থক্যগুলো একটু দেখবো আমরা। দেখো কি কি পার্থক্য আছে, কি কি পার্থক্য আছে। এক নাম্বার হচ্ছে সংজ্ঞাগত পার্থক্য। দেখো বাজারে প্রথম যেই শেয়ার ছাড়া হয় তাকে বলা হচ্ছে প্রাথমিক শেয়ার, ওই যে যেগুলো প্রতিষ্ঠানের মালিক নিয়ে থাকে আর কি, বাজারে প্রথম যে শেয়ার ছাড়া হয় তাকে বলা হচ্ছে প্রাথমিক বাজার। আর প্রাথমিক শেয়ার ক্রয় বিক্রয় হলে তাকে বলা হচ্ছে কি শেয়ার? মাধ্যমিক শেয়ার। আর প্রাথমিক শেয়ার যদি মনে করো আমরা প্রথম আমি প্রতিষ্ঠানের মালিক, আমি শেয়ার ক্রয় করলাম, আমি যদি আবার এটা যদি পরে যদি অন্য কাউকে বিক্রি করি তখন কি এটা কিন্তু কি হবে, তোমার হচ্ছে মাধ্যমিক শেয়ার হবে। তাহলে বাজারে প্রথম যে শেয়ার ছাড়া হচ্ছে সেটা হচ্ছে কি বাজার কি কি শেয়ার? প্রাথমিক শেয়ার। বাজারে প্রথমে যে শেয়ার ছাড়া হয় যেটা প্রতিষ্ঠানের মালিকরা নিয়ে থাকে সেটা হচ্ছে তোমার হচ্ছে প্রাথমিক শেয়ার। আর মাধ্যমিক শেয়ার হচ্ছে প্রাথমিক শেয়ার আর ক্রয় বিক্রয় করা হলে তাকে আমরা বলবো হচ্ছে কি শেয়ার? মাধ্যমিক শেয়ার। আচ্ছা, এরপর হচ্ছে ক্রয় বিক্রয় পক্ষ। কোম্পানি নিজেই জনসাধারণের মধ্যে এই শেয়ার বিক্রি করে, মানে কোম্পানি নিজেই জনসাধারণের মধ্যে এই শেয়ার বিক্রি করে, আর বিনিয়োগকারী জনসাধারণের মধ্যে এই শেয়ার বিক্রি করে। এটা হচ্ছে দেখো প্রাথমিক শেয়ার, কোম্পানি নিজে মানে হচ্ছে কোম্পানির যারা মূল মালিক তারা হচ্ছে কি করবে, কোম্পানি নিজে অথবা মূল মালিক একই, তারা হচ্ছে জনসাধারণের কাছে বিক্রি করবে প্রাথমিক শেয়ার, মানে প্রথমে। আর বিনিয়োগকারী মানে হচ্ছে তোমার হচ্ছে ওই যে একটু আগে আমরা ওখানে পেলাম না, আর কৃষি ব্যাংক, বিনিয়োগ ব্যাংক, বিনিয়োগ সংস্থা, তারপর হচ্ছে গৃহ নির্মাণ সংস্থা, তারা যদি শেয়ার ক্রয় বিক্রয় করে, এটা হচ্ছে তোমার মাধ্যমিক শেয়ার। আচ্ছা, ক্রয় বিক্রয়ের ধরন, ফেস ভ্যালুর ভিত্তিতে প্রাথমিক শেয়ার ক্রয় বিক্রয় করা হয়ে থাকে। আর বাজারে প্রতিদিন শেয়ারের দাম ওঠানামা করে, ফলে শেয়ারের দামের মাধ্যমিক বাজারে ক্রয় বিক্রয় হয়। মানে এটা তো ফেস ভ্যালু, প্রতিষ্ঠানের কোম্পানি, ওই যে বললাম যে কোম্পানির মালিক থেকে শুরু হয়ে আসছে, তাহলে কোম্পানির ফেস ভ্যালুর উপরে, কোম্পানির সুনামের উপর ভিত্তি করে নির্ধারণ করে। আর মাধ্যমিক বাজার হচ্ছে প্রতিষ্ঠানের চাহিদা যোগানের ভিত্তিতে কি হয় তোমার হচ্ছে শেয়ারের মূল্য নির্ধারণ হয়, শেয়ার ক্রয় বিক্রয় হয়। আচ্ছা, এরপর হচ্ছে অবলেখন। এরপরে কি আছে? অবলেখন। দেখো প্রাথমিক শেয়ার অবলিখিত হতে পারে, আর্থিক প্রতিষ্ঠান এই কাজ করে। দেখো অবলেখন মানে হচ্ছে কোনো আর্থিক প্রতিষ্ঠানের মাধ্যমে শেয়ার ক্রয় বিক্রয় করা, এটা হচ্ছে প্রাথমিক শেয়ার। মাধ্যমিক শেয়ার অবলেখন আবশ্যক নয়, মানে কোনো প্রতিষ্ঠান দিয়ে না, এক কোম্পানি থেকে অন্য কোম্পানি আমরা কি করতে পারবো, বিনিয়োগ করতে পারবো। ক্রয়যোগ্যতা স্টক এক্সচেঞ্জ, তারপর হচ্ছে ব্রোকার হাউস, বিইউ হিসাবে খোলার মাধ্যমে যে কোনো নাগরিক প্রাথমিক বিইউ মানে হচ্ছে এটা হচ্ছে তোমার কি অ্যাকাউন্ট, শেয়ার ক্রয় বিক্রয়ের জন্য অ্যাকাউন্ট আর কি। এরপর হচ্ছে নাগরিক প্রাথমিক শেয়ার ক্রয় করতে আবেদন করতে পারে। দেখো বিইউ অ্যাকাউন্ট খুলে স্টক এক্সচেঞ্জ থেকে শেয়ার ক্রয় করতে পারে। আর হচ্ছে বিইউ হিসাবধারী যে কেউ মাধ্যমিক শেয়ার ক্রয় বিক্রয় করতে পারে। তাহলে এগুলো পাচ্ছে আমরা কিসের, প্রাথমিক শেয়ার এবং হচ্ছে মাধ্যমিক শেয়ারের পার্থক্য। আচ্ছা, এরপরে 6 নম্বর পয়েন্ট হচ্ছে লটারি। দেখো প্রাথমিক শেয়ারের ক্ষেত্রে শেয়ার লটের চেয়ে আবেদনকারীর সংখ্যা বেশি হলে লটারির মাধ্যমে শেয়ার ক্রয় বিক্রয় হয়। এটা বুঝবা তোমরা, এখানে কঠিন কিছু না। আমরা প্রাথমিক শেয়ার মানে প্রথমে মানে বাজারে যে শেয়ার ছাড়লাম, এটা সাধারণত উদ্যোক্তা শ্রেণী যেই ক্রয় করুক না কেন, তো এক্ষেত্রে মনে করো শেয়ার হচ্ছে 100টি, কিন্তু বাজারে শেয়ার ক্রয়ের জন্য মানুষ আছে হচ্ছে তোমার 10,000 জন, তাহলে কিন্তু মানুষ বেশি, 900 জন মানুষ বেশি, সেক্ষেত্রে আমরা লটারি করে শেয়ার ক্রয় বিক্রয় করবো। আর মাধ্যমিক বাজারে এরূপ ঘটনা, কোনো লটারি করতে হয় না, সাধারণত এমনিতেই ক্রয় বিক্রয় হয়। অবিকৃত শেয়ার, প্রাথমিক শেয়ার অবিকৃত থাকলে অবলেখক ওই শেয়ার ক্রয় করে, মানে যে আর্থিক প্রতিষ্ঠানকে আমরা দায়িত্ব দিচ্ছি শেয়ার ক্রয় বিক্রয়ের জন্য সে ক্রয় করবে। আর অবিকৃত মাধ্যমিক শেয়ার অবলেখক ক্রয় করে না, এটা হচ্ছে অবলেখক ক্রয় করবে না, এটা সাধারণত যেভাবে আছে মানে কোম্পানির তরফ থেকে যেভাবে ছিল ওভাবেই থাকবে, অবলেখক কি করবে না, আর তোমার হচ্ছে ক্রয় করবে না। আচ্ছা, এখানে আমরা বন্ড এবং ঋণপত্রের মধ্যে, বন্ড এবং শেয়ারের মধ্যে পার্থক্য আমরা দেখতে পাচ্ছি। তবে এখানে একটা বিষয় আমি তোমাদেরকে একটু বলে রাখি, তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। দেখো বন্ড এবং ঋণপত্র, এখানে এগুলো কিন্তু তোমাদের জ্ঞানমূলক প্রশ্নে আসবে, আমি একটু তোমাদেরকে দেখাই। আসলে তোমাদের কিন্তু এই প্রশ্নগুলো জ্ঞানমূলক প্রশ্নে আসবে, একদম তুমি শতভাগ নিশ্চিত থাকো। আর তুমি এই প্রশ্নগুলো জ্ঞানমূলক প্রশ্নে দেখবা কিরে কোন কালারটা পারফেক্ট হয়। আচ্ছা, এটা ঠিক আছে। দেখো শেয়ার এবং ঋণপত্র, এটা একটু আলোচনা করি। দেখো আমরা তো শেয়ার সম্পর্কে এর আগের ক্লাসগুলোতে আলোচনা করেছি। তোমার শেয়ার হচ্ছে কোম্পানির মোট মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র অংশ, এটাকে আমরা শেয়ার বলি। আর বন্ড কি? বন্ড হচ্ছে একটা ঋণপত্র, যেখানে হচ্ছে সুদের হারটা উল্লেখ থাকবে। তার মানে শেয়ারের ক্ষেত্রে হচ্ছে প্রতিষ্ঠান, এটা একটু মাথায় রাখো এই বিষয়টা, এই একটা শব্দ রাখলে হবে। শেয়ারের ক্ষেত্রে আমি শেয়ার বিক্রি করেছি, আমি প্রতিষ্ঠানে যদি লাভ করতে পারি, লভ্যাংশ করতে পারি, মুনাফা করতে পারি, তখন শেয়ার হোল্ডারদের শেয়ার দিব, মানে সরি লভ্যাংশ দিব। মানে আমার প্রতিষ্ঠানে যদি আমি কি করতে পারি, লভ্যাংশ করতে পারি, তাহলে আমি শেয়ার হোল্ডারদের লভ্যাংশ দিব। আরেকটা হচ্ছে বন্ড। বন্ড হচ্ছে তোমার হচ্ছে অবশ্যই এটা একটা ঋণের মতো, বন্ড হচ্ছে একটা ঋণের মতো, মানে তুমি তাও কিন্তু তোমাকে বিধিবদ্ধ নিয়মের মাধ্যমে নিতে হবে, কিন্তু ওখানে যে সুদ আমি 10% বন্ডে 10% সুদে আমি বন্ড ক্রয় করলাম, তাহলে এক্ষেত্রে আমাকে 10% সুদ বাধ্যতামূলক দিতে হবে। তুমি লাভ করলেও দিতে হবে, লাভ না করলেও দিতে হবে। তাহলে এখানে একটা কথা শোনো, শেয়ারের ক্ষেত্রে আমি বললাম লভ্যাংশ দিব, লাভ করলে দিব, নাহলে দিব না। আর ঋণপত্রের ক্ষেত্রে বা বন্ডের ক্ষেত্রে বন্ডের গায়ের উপর যেই সুদ লিখে থাকবে সেই সুদ আমাকে প্রতি বছরই দিতে হবে, কোম্পানি লাভ করলেও দিতে হবে, লাভ না করলেও দিতে হবে। এখন আসলে একটু পার্থক্য, এখানে কিন্তু এখানে অনেকগুলো পার্থক্য নেই, এখানে আসলে এখানে 8 নাম্বার থেকে পার্থক্য পড়ছে, বাকিগুলো একটু আসে না, এগুলো একটু আমি প্রয়োজনে একটু দেখবো এই বিষয়টা। এখানেও কিন্তু বাকি পয়েন্টগুলো আসে নাই, মানে বন্ডের পার্থক্যের মধ্যে একদম 8-এ চলে আসছে, মানে তিনটা পার্থক্য দিয়েছে আর কি। ওই যে আমরা সংজ্ঞাগত পার্থক্য বা অন্যান্য পার্থক্যগুলো দিতে পারে, তোমার জন্য সহজ হবে। আচ্ছা, এখানে তারপরে একটু দেখাই দিয়ে আসো, ভোটাধিকার, শেয়ার মালিকের কোম্পানির পরিচালক পর্ষদ ভোট দিতে পারে। দেখো শেয়ারের ক্ষেত্রে শেয়ার এবং বন্ড মানে দুইটা পার্থক্য না। দেখো আমি বলি, শেয়ার যেহেতু ঝুঁকি গ্রহণ করে বেশি বন্ডের তুলনায়, শেয়ারের ক্ষেত্রে মানে আমি শেয়ার ক্রয় করলাম, লাভ করলে দিবে, নাহলে দিবে না। আর বন্ডের ক্ষেত্রে অবশ্যই সুদ দিতে হবে, সেই জন্য শেয়ারের যারা মালিক হয় তারা কিন্তু ভোট দিতে পারে, পরিচালনা অংশগ্রহণ করতে পারে। আর ঋণপত্র বা বন্ডের যারা মালিক হয় মানে যারা ক্রয় করে তারা কিন্তু তোমার হচ্ছে ভোটাধিকার থাকে না, মালিক হতে পারে না। পরিচালনা, শেয়ার মালিক কোম্পানির পরিচালক পর্ষদ নির্বাচনে ভোটাধিকার থাকে, ঋণপত্রের মালিকানা অংশগ্রহণ করতে সেটা পারে না। আর জামানত, এক্ষেত্রে জামানত আবশ্যক নয়, বন্ধকি ঋণপত্র বিলির ক্ষেত্রে জামানত দিতে হয়, মানে বন্ডের ক্ষেত্রেও জামানত দিতে হয় না, তবে বন্ধকি ঋণপত্র আছে, মানে কোনো কিছু বন্ধক রেখে তারপর বন্ড ক্রয় করবে, মানে বন্ড ক্রয় বিক্রয় করবে, সেক্ষেত্রে হচ্ছে তোমার কি করতে হবে, জামানত রাখতে হবে। আমি এই পার্টটা প্রয়োজনে একটা কাজ করব, তোমাদের এই বিষয়গুলো প্রয়োজনে নাহলে তোমাদের জন্য আরেকটু ডিটেলসে তোমাদের আরেকটা সামারি দিব, যেহেতু এখানে কয়েকটা টপিক মিস মানে আসেনি, কয়েকটা স্লাইড, যেমন বন্ড এবং শেয়ারের 1 থেকে 7 পর্যন্ত পার্থক্যগুলো আসে নাই, তাহলে ওই বিষয়গুলো প্রয়োজন তোমাদের একটা তালিকা করে আমি দিয়ে দিব, যাতে তোমরা ভিডিওটা দেখতে পারো। আর তোমরা একটু ডেসক্রিপশনে কমেন্ট বক্সে দেখিও ভিডিও লিঙ্কটা। আর বাকি যে আমাদের আলোচনা এই অর্থায়ন সম্পর্কিত, আমি আশা করব পুরোটা বিষয় এই পুঁজিবাজার, শেয়ার বাজার, এই বিষয়গুলো, মূলধন বাজারের বিষয়গুলো তোমাদের একেবারে ক্লিয়ার একটা স্বচ্ছ ধারণা তৈরি হয়েছে। আর এভাবে যদি একটু তুমি এই বিষয়গুলো ক্লিয়ারলি যদি একটু পড়তে পারো, একদম শতভাগ নিশ্চিত যে তুমি এই বিষয়গুলো একেবারে পরিষ্কার ধারণা নিয়ে শেষ করতে পারবা। সো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে এই বিষয়টার জন্য। আশা করবো ইনশাল্লাহ বাকি যে আমাদের ক্লাসগুলো থাকবে সেই ক্লাসগুলো তোমাদের জন্য অনেক অনেক বোধগম্য হবে। সো ধন্যবাদ সবাই।